হরি বল, হরি বল।
আমি চেষ্টা করব মহাজনী পদের মধ্যে থাকার জন্য। দেখুন, আমি যখন কীর্তনে যাই, কোন জায়গায় আমাকে থাকতে দেওয়া হয়, তখন শোনা যায় অনেক মায়েরা বোনেরা, আমার যুবক বন্ধুরা বলেন অভিসার শুনতে যাব, আজকে অভিসার শুনতে যাব। এখন আমাদের মতো অনেক কীর্তনী আছেন, অভিসার গেলে প্রথমে 5টা গান বাউলা। আমি সন্ধ্যার সময় একটা কথা বলেছিলাম, কি বলেছিলাম? এমনও ভক্ত আছেন, আমার কীর্তন জগতের দুইজন গুরুদেব আছেন, একজন আপনাদের এলাকার, আরেকজন হচ্ছে আমি যার কাছ থেকে রাসলীলা এবং সূর্য পূজা লীলা আমি শিখেছি, ওনার বাড়ি হচ্ছে সাতক্ষীরা রাজীব বিশ্বাস, আর আরেকজন আপনাদের এলাকার। তো আমি তো বিয়ানীবাজার থেকে এসেছি, কোন জায়গায় গেলে শোনা যায় যে আজকে অভিসার শ্রবণ করতে যাব, কিন্তু অভিসার শ্রবণ করতে এসে যখন বাউলা গানের প্রাদুর্ভাবটা দেখা যায়, তখন ভক্ত মনে কষ্ট লাগে। অনেকাংশে দেখা যায় অনেক ভক্ত আছে যারা ওই কীর্তনিয়ার আর কীর্তনে এসে বসবে না, কীর্তনিয়াকে সমালোচনা করবে, শুনেছি। তো সুধীজন, আমি চেষ্টা করি ভজনে যেন আমাদের ভজনটা যেন সুচারু হয়। কীর্তন শ্রবণে নেচে গিয়ে কেউ নরকে যায়, আর কেউ ভগবানের চরণ কৃপা পায়। প্রত্যেক কীর্তনিয়ার কর্তব্য সত্যতা বজায় রাখা। নৈদের নাগরী হরিবল। আচ্ছা, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে নাগরিক কাকে বলে? আপনারা জানেন তো নাগরিক কাকে বলে? নাগরিক কোন পুরুষ? বললেন না। আবার বললেন নাগরিক কোন নারী? বললেন তাও নয়। তাহলে নাগরিক পুরুষ নয়, নাগরিক নারীও নয়। আবার নাগরিক নারী হইতে পারে, আবার নাগরিক পুরুষ হইতে পারে। যে আমার গৌরকে ভালোবেসে যার মনপ্রাণ আমার গৌর চরণে অর্পণ করতে পারে, সে হচ্ছে নাগরিক। পুরুষ হইতে পারে, আবার নারী হইতে পারে। নাগরী বলছে, নাগরী রে, বললাম না দেখেছে আমার নয়ন। আমরা রূপের বর্ণনায় যাচ্ছি। বলছে নাগরী, দেখলাম ডবল পাটি দূর পড়েছে, রাঙ্গা রাঙ্গা পা দিয়েছে, আর চরণের উপরে দুলিতেছে খোঁচা। আরো দেখলাম গৌরার চাচর চাচর চিকন চুল, তাই দিয়াছে চম্পা ফুল, রংমালতীর ফুলে তাকে জুটা। দেখলাম গোসাই রূপের ফান্দে, নাগরী তার লাগি আমার পরাণ কান্দে, অনাগরী হইল কি যন্ত্রণা। পদ লেখলেন লোচন দাস, বললেন বাইবে লোচন দাসে বলে, আর রূপের পানে কেন চাইলে, নাগরী কুল কুয়াইলে আপনি আপনা। এটা হলো রূপের বর্ণনা। আর বললেন, নাগরী রে, আমি দেইখা আইলাম তারে সেই গো নাগরী রে, আমি দেইখা আইলাম তারে গো।
ওই আমি দেখাই আইলাম তারে সই গো, আমি দেখাই আইলাম তারে গো।
আস্তে আস্তে দেখলাম নাগরী তার একই অঙ্গে অভিনব রূপ, আর দেখলাম সে অজানুলম্বিত ভুজ, এত মনোহর তার রূপখানা। নাগরী রে, এমন গৌরাঙ্গ রূপের কি দিব তুলনা, আর অল্প বয়সে অতি রূপ কাঁচা সোনা। দেইখা আইলাম তারে সই গো, দেইখা আইলাম তারে, আর চঞ্চল নয়নের বাণে বিন্দিল আমারে। রূপের বর্ণনাটা শোনো। আর বলছে, নাগরী, যদুনন্দন দাসে বলে করি আমি নতি, আরে জন্মে জন্মে হেরি যেন নাগরী রে আমার গৌরাঙ্গ মাধুরী।
গৌরাঙ্গ মাধুরী।
নাগরী, এমন রূপের আর তুলনা হয় না। নাগরী বলছে, নাগরী রে, তোর গৌর কি চাঁদের মতো সুন্দর। লক্ষ্য করুন ও মায়েরা, কাঞ্চনা বলছে বিষ্ণুপ্রিয়াকে, তোর গৌর কি চাঁদের মতো সুন্দর? গৌরভামিনী বললেন, না না না, কেননা আপনারা জানেন চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদের কলঙ্ক নেই। নাগরী, আমার গৌর চাঁদ নিষ্কলঙ্ক গৌর চাঁদ। এই চাঁদের কলঙ্কটা দেখবেন বইয়ের ভাষায় চাঁদের আশেপাশে 27টা নক্ষত্র।